নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেলাই কাজের একটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে দেখাবো। তো এই টিপসটি হচ্ছে, যখন দেখতেই পাচ্ছেন এটা একটা ব্লাউজ পিস আমি পুরো কেটে রেখেছি, আর এটা থানটা হচ্ছে সিল্কের থান। তো এটার সঙ্গে যখন লাইনিং কাপড় আমরা জয়েন করি তখন কিন্তু অনেক অসুবিধা হয়, লাইনিং কাপড় কিন্তু সেলাই করার সময় সিল্কের কাপড় থেকে সরে যায়, তো এটা কিন্তু অনেকটাই প্রবলেম হয়। তো এটার আজকে আমি একটা সলিউশন নিয়ে চলে এসেছি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিও শেষে অবশ্যই কিন্তু লাইক দিতে একদমই ভুলবেন না। তো এখানে দেখুন আমি লাইনিং কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সেম টু সেম মাপের কিন্তু লাইনিং কাপড় কেটে রেখেছি। তো যখন এটা আমরা একটার উপর একটা রেখে সেলাই করি, পিন করে, তখন কি অনেক সময় সরে যায়। অনেকে কি করে, প্রথমে ধার বরাবর সেলাই করে নেয়, সেটা করলে অনেকটা টাইম লাগে। তো টাইমটা বাঁচানোর জন্য আপনারা কী করবেন, এরকম একটা গ্লু নিয়ে নেবেন। তো এটা কিন্তু নর্মাল একটা গ্লু, আপনার চাইলে যে ফেভিক্রিলের যে গ্লুটা হয় কাপড়ে দেবার স্টোন আটকানোর, সেটাও কিন্তু নিতে পারেন। আমার কাছে আপাতত সেটা নেই, আমি তাই এটা দিয়েই করে দেখাচ্ছি। এই গ্লুটা নেবেন, নিয়ে লাইনিং কাপড়ের উপরে ছোটো ছোটো করে ডট ডট দিয়ে খুবই অল্প পরিমাণে গ্লুগুলো আমাদের লাগিয়ে দিতে হবে চারপাশে। আমি কিন্তু কোনো মিডিলে দিচ্ছি না, শুধু চারপাশে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এরপর দেবার পর এটা কিন্তু খুবই কম পরিমাণে দেবেন, খুব বেশি দেবেন না। এরপর মেন যে কাপড়টা আছে এটাকে নেব, নিয়ে কিন্তু এটার উপর রেখে দেবো। রেখে এখানে আপনারা চাইলে হাত দিয়ে ভালোভাবে প্রেস করে নিতে পারেন। তো এভাবে করলে কি আপনাদের সেলাই করার টাইমটা কিন্তু অনেকটাই বেঁচে যায়, ঠিক আছে। এরকমভাবে গ্লু দিয়ে আটকে নিলে লাইনিং কাপড়ের সঙ্গে মেন কাপড়টা কিন্তু খুব সহজেই মানে এক জায়গায় সেট হয়ে যায়, তখন সেলাই করার ফলে কিন্তু সরে যায় না। এরকম একটা দেখুন কাপড় নিয়ে নেব, টুকরো কাপড়। টুকরো কাপড়টা নেবার পর এরকমভাবে যে গ্লুটা আছে, এক্সট্রা যে গ্লুগুলো, সেগুলোকে এরকমভাবে আমি হালকা হাতে হাতে করে মুছে দেবো, অথবা আপনারা হাত দিয়েও কিন্তু প্রেস করে করেও কিন্তু এটার সঙ্গে আটকে নিতে পারেন। এভাবে করে নিলে কী হয়, আপনাদের লাইনিং কাপড় এবং মেন কাপড় একদমই সরে যাবে না, সেলাই করার ফলে অনেক তাড়াতাড়িও হয়ে যাবে এবং আপনাদের ধারে যে সেলাইটা করতে হয় সেটারও সময়টা কিন্তু বেঁচে যাবে। আমি দেখুন এরকমভাবে পুরোটা করে নিচ্ছি। তো এরকম যদি নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো ঝটপট করে আগে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর আপনাদের যদি কোনো কমেন্ট থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। তো দেখুন দেখতেই পাচ্ছেন এখানে আমি সমস্ত পার্টগুলো এরকমভাবে একটার সঙ্গে একটা কিন্তু আটকে নিচ্ছি। খুব ভালোভাবে আটকে নিতে হয়, এগুলো কিন্তু খুব তাড়াতাড়িও শুকিয়ে যায়, কোনো অসুবিধাও কিন্তু হয় না। তো আপনারা এভাবে অবশ্যই একবার করবেন, আপনাদের মানে সময়টা কিন্তু অনেকটাই বেঁচে যাবে। আর এটার ফলে কিন্তু লাইনিং কাপড় এবং মেন কাপড় একদমই সরে যাবে না, খুব ভালোভাবে আটকে যায়। যখন সেলাই করবেন একদমই কিন্তু কাপড় বড় ছোটো হবে না। তো আশা করছি এই ছোটো টিপসটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে। আর এরকম এরকম ভিডিও পেতে হলে আপনাদেরকে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সহজে কিন্তু আপনাদের টাইম বেঁচে গেল। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।